আগে যদি জানতাম তবে মনে ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। আগে যদি জানতাম তবে মনে ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। ও মোহন রে, এই জ্বালায় আর প্রাণে সহে না। তুই যে আমায় বলেছিলি আমি নাকি ভুলে যাব, ভুলে আমি ঠিকই তো যেতাম। তুই যে আমায় বলেছিলি আমি নাকি ভুলে যাব, ভুলে আমি ঠিকই তো যেতাম। ও পোড়া মনে তোরই কথা, পোড়া মনে তোরই কথা বারে বারে বেজে ওঠে, তাই তোকে আর ভোলা হলো না। এই জ্বালায় আর প্রাণে সহে না। আগে যদি জানতাম তবে মনে ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। জানি না কেন আমায় একা ফেলে ভুলে গেলি, ভুলেও কি মনে পড়ে না। জানি না কেন আমায় একা ফেলে চলে গেলি, ভুলেও কি মনে পড়ে না। ও তোর মতো কোনো দিন আমিও যে ভুলে যাব, তোর মতো কোনো দিন আমিও যে ভুলে যাব, তবু এই জ্বালা প্রাণে সইব না। আগে যদি জানতাম তবে মনে ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না।